হতে দেওয়া হবে না। আমাদের নেতৃবৃন্দ ঘোষণা দিয়েছেন, জুলাইয়ের বিপ্লব অভ্যুত্থানের পর জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ করার জন্য পেয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই। আমাদের আন্দোলন শুরু হয়েছে, ইনশাআল্লাহ নির্বাচনের পূর্ব পর্যন্ত পেয়ার পদ্ধতি আদায়ের আন্দোলন চলবে। আপনারা কি সবাই রাজি আছেন? আজকে শুধু বাংলাদেশ নয়, শুধু খুলনা রাজপথে নয়, এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। খুলনা মহানগর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি বিস্তারিত কথা বলবেন। আমরা প্রার্থী ঘোষণার যে কাজ করছে।
বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদাই উম্মতিহি আজমাইন। আজকের এই বিশাল জনসমুদ্রের সংগ্রামী সভাপতি, অনেক শহীদের রক্ত ঝরা সংগঠন, আমাদের মজলুম জননেতা, বিশিষ্ট আলেমে দ্বীন, শাইখুল হাদিস, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় নেতা মুহাদ্দিস আব্দুল খালেক উপস্থিত আছেন, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ময়দান। এটা শহীদ আমিনুল ইসলাম বিমানের রক্ত ঝরা মাঠ, এটা শহীদ আবুল কাসেমের কাঠ পাঠানের রক্তস্নাত ময়দান।
আমার দর্শককে একটু যদি কানেক্ট দিয়ে দেন, আমাদের এই কাছে কাজ করে তো এই জন্য কানেক্ট হয় না।
শেখ রহমত আলী, এতিম আমানুল্লাহ রক্ত ঝরেছে এই ময়দানে। এই ময়দান আজ কথা বলছে, সেই ময়দানে দাঁড়িয়ে আজ আমি প্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
খুলনা লাইভ লাইভ টু এ টু এ খুলনা খুলনা একটু কানেক্ট দিয়ে দেন।
একজন শহীদের কথা স্মরণ করিয়ে দিয়েই আমি মূল বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
অনেক ঠিক আছে, thank you ভাই।
শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী আমিরে জামাত, ওনার ফাঁসি কার্যকর করার আগে আইনজীবী হিসেবে যখন শেষ সাক্ষাতে তার সাথে গিয়েছিলাম, তিনি আমাদের সামনে দশটি পয়েন্ট বলেছিলেন এবং সেই পয়েন্টগুলো বলে বলেছিলেন যে আমার শাহাদতের পর এটা পত্রিকায় প্রকাশ করবে।
ভাই লাইভে ওয়ানে খুলনা।
ওনার ফাঁসি কার্যকর হওয়ার পর এই দশটি পয়েন্ট আমি লিখেছিলাম, বুকলেট আকারে বের হয়েছে এবং জাতীয় দৈনিক, সাপ্তাহিক দৈনিকে এটা প্রকাশিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো টুপি, ব্ল্যাক টুপি। ওকে ওকে ওকে, রেকর্ড দিয়েছে।
তার একটি পয়েন্ট ছিল, আমার রক্ত এরপরেই বলছেন আমাদের রক্ত বাংলাদেশে কথা বলবে এবং পরিবর্তনের সূচনা করবে ইনশাআল্লাহ। আজকে ডাকসু নির্বাচন, শহীদ আব্দুল মালিকের পর মাওলানা মতিউর রহমান নিজামীকে উনিশশো একানব্বই সালে রক্তাক্ত করা হয়েছিল। পরম করুণাময় রাব্বুল আলামিন ডাকসুতে শিবিরের করা হতো আর শিবির নেতাদেরকে গুলি করে হত্যা করা হতো, তার কোনো প্রতিবাদ করা হতো না। সেই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মহান আল্লাহর মেহেরবানিতে আমরা বিজয় অর্জন করব ইনশাআল্লাহ। এই বিজয়ের মাধ্যমে প্রমাণিত হচ্ছে আগামী দিনের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামী দিনের বঙ্গভবন আল কোরআনের বঙ্গভবন ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে অনেক ষড়যন্ত্রের কথাই আমাদেরকে বলতে হচ্ছে, কারণ এক শ্রেণীর টকশুজীবী আবার স্বৈরাচারের পুনরুত্থান ঘটবে। এই বাস্তবতা যদি বাংলাদেশে পুনর্বাসিত হয়ে এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, ছাত্র, শিক্ষক, শ্রমিক, পেশাজীবী, বুদ্ধিজীবী।